উত্তরায়ন সংক্রান্তি উপলক্ষে কক্সবাজার উখিয়া বালুখালী পুরাতন বাজার সার্বজনীন শ্রী শ্রী গীতা মন্দিরে বিশ্বশান্তি গীতা হোম যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সমীর রুদ্রর কক্সবাজার প্রতিবেদনে বিস্তারিত। শ্রী শ্রী গীতা মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে শ্রী গীতা পাঠ ও গীতা হোম যজ্ঞ ও মহাপ্রসাদ বিতরণ আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী শ্রী গীতা মন্দির পরিচালনা কমিটির সভাপতি শ্রীযুক্ত প্রদীপ সেন। আরও উপস্থিত ছিলেন সনাতনী ভক্তবৃন্দরা। বক্তব্য রাখেন শ্রী শ্রী গীতা মন্দির পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শ্রীযুক্ত আশিস কান্তি বিশ্বাস। আরও বক্তব্য রাখেন এই অনুষ্ঠানে গীতা মন্দির কমিটি অর্থ সম্পাদক শিবু চৌধুরী। আরও উপস্থিত ছিলেন কক্সবাজার হিন্দু ছাত্র মহাজোট সহসভাপতি রাহুল কর্মকার। আরও বক্তব্য রাখেন বালুখালী পুরাতন বাজার সার্বজনীন শ্রী দুর্গাপূজা কমিটির সভাপতি ধনঞ্জয় ধর। আরও সহযোগিতা করেন সরস্বতী পূজা কমিটি ও সমাজ কমিটি।
আজকের অনুষ্ঠানটা খুব জমজমাট হয়েছে, কোনো অসুবিধা হয়নি।
উনিশশো ছাপ্পান্ন ইংরেজি থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মানে আমাদের গীতাযজ্ঞ শুরু হয়ে আসতেছে। অদ্যাবধি পর্যন্ত হয়েছে। দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ এসেছে। আমাদের এখানকার মন্দিরটি খুব প্রতিষ্ঠিত।
আগের থেকে অনেক ভালো, তবে বিভিন্ন ধরনের বিভিন্ন পূজা, বিভিন্ন পার্বণ।
হয়। এই মন্দিরে এই দীর্ঘদিন ধরে আমাদের শ্রীমৎ ভগবত গীতা এই গীতা এই শেষ।
আমরা এই মানুষগুলো অনেক চিন্তা ভাবনা করছি। আমাদের মন্দির হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠাতা। আমাদের মন্দির অনেক পুরনো মন্দির। আমরা জানি এই মন্দিরে শুনেছি আমাদের দাদা দাদু আমলে এই মন্দির যেটা
ছোট করে আয়োজন করতাম, এখন আমাদের আয়োজন করছি। এখন আজকে আমরা হচ্ছে আমাদের কালকে অধিবেশ ছিল, আজকে হচ্ছে গীতা ছিল। আমরা এই গীতা মানে সম্পূর্ণ অভ্যেস।
এই গীতা যজ্ঞ এখানে আসলে খুব আনন্দিত। আমি বলবো আপনারা এই ধারাবাহিকতা প্রতি বছরই রাখুন এইভাবে।